নির্বাচনে ভিন্ন দেশের হস্তক্ষেপ কাম্য নয়, জামায়াতের আমির। জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, শহীদের রক্তের মর্যাদা রক্ষা করে খুব সুন্দর ও সুষ্ঠু নির্বাচন আমরা প্রত্যাশা করি। নির্বাচনে বাইরের কোনো দেশের হস্তক্ষেপ কাম্য নয়। আমরাও কোনো দেশের কোনো বিষয়ে হস্তক্ষেপ করতে চাই না। আমরা সবাইকে বন্ধু হিসেবে দেখতে চাই। রোববার ৮ জুন দুপুর ১২টায় মৌলভীবাজার কুলাউড়া পৌরসভা মিলনায়তনে পেশাজীবী প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা খুব ভালো নির্বাচন আশা করি। কেউ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবেন না, তাহলে আমাদের শহীদদের প্রতি আমরা ইমানদারি রক্ষা করতে পারব না। আমাদের শহীদদের রক্তের অমর্যাদা হয় এমন কোনো নির্বাচন আমরা দেখতে চাই না। তিনি আরও বলেন, অতীতে যে যা করেছে তার কিছু পাওনা তারা পেয়েছে, আরও পাবে, বাকিটা আখিরাতেও পাবে। আমরা একটি প্রতিহিংসা মুক্ত সমাজ দেখতে চাই। আমার বিরুদ্ধে যুদ্ধ অপরাধের মামলা দেওয়ার চেষ্টাও করা হয়েছে, তখন আমার সেই বয়সও ছিল না। আমি সেই অর্থে কোনো সংগঠনের সঙ্গে মোটেও যুক্ত ছিলাম না। এখন যেহেতু আমি জামায়াতে ইসলামের আমির, তাই আমাকে যুদ্ধ অপরাধী বানানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমার বিষয়ে কুলাউড়ার একটা মানুষও খারাপ কোনো কথা বলেনি। আমি এই ঋণ আজীবন শোধ করতে পারবো না। জামায়াতের আমির বলেন, আমার প্রতি এরকম আচরণ বলে দেয় রাষ্ট্রের নাগরিকদের সঙ্গে কি করা হয়েছে। আমরা এটার কোনো প্রতিশোধ নেব না। কে বা কারা করেছে আমরা সব জানি। প্রতিহিংসা আর প্রতিশোধ যদি আমরা নিতে থাকি তাহলে এর শেষ হবে না। এ সমাজ অসুরের সমাজে পরিণত হবে। তিনি বলেন, দেশের মানব সম্পদ আর আল্লাহর দেওয়া সম্পদ যথেষ্ট বাংলাদেশকে বদলানোর জন্য। আমাদের কুশিক্ষার জায়গায় সুশিক্ষা ফিরিয়ে আনতে হবে। যদি শিক্ষার কারিকুলাম ও মডিউল নৈতিকতার ভিত্তিতে তৈরি হয় তাহলে শিক্ষা পরিপূর্ণতা পাবে। আকাশ সংস্কৃতির কারণে পরিবারের কাঠামো এলোমেলো হয়ে গেছে। প্রতিষ্ঠানে একজন মানুষ কিভাবে নিজেকে বড়লোক হবে শুধু এটা শেখানো হয়। ভিক্ষুক থেকে শুরু করে ধনী ব্যক্তি পর্যন্ত সবাই ট্যাক্স দেয়। সেই ট্যাক্সের টাকায় কোনো না কোনোভাবে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে সরকার ব্যয় করছে। জামায়াতের আমির আরও বলেন, আমরা যারা উচ্চশিক্ষায় পড়ালেখা করেছি, জাতির টাকা আমাদের পেটে ঢুকেছে, মগজে ঢুকেছে। সরকারি প্রতিষ্ঠানের প্রতিটি ইট, বালি, পাথরের সঙ্গে এদেশের ১৮ কোটি মানুষ জড়িত। এই শিক্ষাটাই যদি মানুষকে দেওয়া হতো যে তোমাদের বেড়ে ওঠার পেছনে সমস্ত মানুষের অবদান, তাদের দান অনুদানে তুমি আজ এই জায়গায় এসেছো, যত বড় মেধাবী, যত বড় শিক্ষিত, তত বেশি তার জাতির কাছে দায়বদ্ধ। এটা যদি তাদের মগজে প্রতিষ্ঠিত করা যেত তাহলে ঘুষ নেওয়ার সময় তাদের হাত পা থরথর করে কাঁপত। এই নৈতিকতার দায় যদি আমাদের শিক্ষা ব্যবস্থায় যুক্ত করতে পারি তাহলে আমাদের শিক্ষিত সমাজ জাতির সম্পদে পরিণত হবে।
সভায় জামায়াতের সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair, Sylhet মহানগরীর আমির, কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য মোহাম্মদ খায়রুল ইসলাম, জেলা নায়েবে আমির মাওলানা আব্দুর রহমান, জেলা সেক্রেটারি মোহাম্মদ ইয়ামির আলী, ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা সভাপতি মাওলানা আব্দুল কুদ্দুস ও ঢাকা পল্টন থানা আমির শাহিন আহমেদ খান প্রমুখ উপস্থিত ছিলেন।